আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome, নতুন ভিডিওতে স্বাগত। আজকে আপনাদেরকে কিছু নতুন কালার আমাদের কাছে যুক্ত হয়েছে, তাই ভিডিও করে আপনাদের সামনে চলে আসলাম। একটা একটা করে সবগুলো কালার দেখিয়ে দেবো আপনাদেরকে। লেমন কালারের মধ্যে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন ম্যাচিং করে এই ড্রেসটা তৈরি করা হয়েছে। লেস পাইপিং করা প্যানেলের মধ্যে এবং গলার মধ্যে টার্সেল এবং সাদা পাই লেস দিয়ে পাইপিং করা আছে এবং হাতার মধ্যে লেস এবং লেস সাদা লেস পাইপিং করা আছে। খুবই সুন্দর দেখতে এবং কমফোর্টেবল একটা কালার এবং খুবই সুন্দর একটা ড্রেস। জামা আর পায়জামা একই কাপড়ের একই কম্বিনেশনের আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি এত সুন্দর সুন্দর সবগুলো কালার বা সবগুলো ড্রেস আমরা পাইকারি প্রাইসে আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, দেরি না করে আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। অল বাংলাদেশ আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারি চার্জ ঢাকা আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। আপনার যে কালার পছন্দ ওই কালার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আপনার কোন কালার নিতে পছন্দ এবং নিতে চান। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন জামা এবং পাজামা একই কম্বিনেশনের, একই কাপড়ের, একই ডিজাইনের। আপনারা এত সুন্দর সব টু পিস কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র রিজনেবল প্রাইসে। আপনারা তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের ড্রেসের সাইজ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ এবং জামার লং থাকবে বিয়াল্লিশ, পায়জামার লং থাকবে আটত্রিশ চল্লিশ ইঞ্চি। তো ভিউয়ার্স, দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং ডিজাইনগুলো খুবই সুন্দর। আপনারা আস্তে আস্তে করে সবগুলো কালার দেখতে পারবেন। এগুলো আমাদের কাছে নতুন আপডেট হয়েছে, তো সেই হিসাবে আপনাদের কাছে চলে আসলাম প্রতিদিনের মতো। বেগুনি কালারের মধ্যে কলকা স্টাইলের প্রিন্ট করা খুবই সুন্দর এবং এগুলো হচ্ছে কালার গ্যারান্টি যুক্ত। এগুলো মেল প্রিন্টের কাজ করা, এগুলো কোনো স্ক্যান প্রিন্টের কাজ করা না, ঠিক আছে? তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এবং কাপড়টা খুবই সফট কাপড়ের মধ্যেই হবে ইনশাল্লাহ। আপনারা কম প্রাইসের মধ্যে রেগুলার বাসায় পরার জন্য এই ড্রেসগুলো খুবই বেস্টভাবে চলতেছে ইনশাল্লাহ। আমাদের ভালো রিভিউ আছে। পিঙ্ক কালারের মধ্যে এটার মধ্যে একটু ডিপেন্ড, কালো লেস ওয়ার্ক করা, কালো লেস পাইপিং করা আছে। খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। আপনারা প্রত্যেকটা কালার খুবই সুন্দর, আপনারা নিয়ে নিতে পারেন। কম প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এই ড্রেসগুলোর মধ্যে কিছু কপি বের হয়েছে, যেটা আপনার লেস সাইজ শর্ট থাকবে এবং হাতা লং থাকবে শর্ট এবং এই জামার লং থাকবে শর্ট। আমরা আপনাদেরকে পারফেক্ট সাইজ দিয়ে দিচ্ছি, যেমন আপনি পেয়ে যাচ্ছেন পারফেক্ট চল্লিশ বিয়াল্লিশ এবং জামার লং থাকবে বিয়াল্লিশ এবং হাতার লং থাকবে আঠারো ইঞ্চি। নিশ্চিতভাবে নিয়ে নিতে পারেন। আমাদের সাইজগুলো পারফেক্ট সাইজ থাকবে। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটা কালার নতুন ঈদের পরে চলে আসছে, তো সেই হিসাবে আপনাদের কাছে চলে আসলাম আপডেট নিয়ে। তো ভিউয়ার্স দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। আর নিত্য নতুন কালেকশন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আমরা ঈদের পরে আপডেট দেওয়া আরম্ভ করেছি, নিত্য নতুন সব কালেকশন ইনশাল্লাহ একদিন পর দুই দিন পর পরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছে সম্পূর্ণ আমাদের কাছে ড্রেসগুলো পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাবেন, যেগুলোর রেগুলার প্রাইস থাকে প্রায় চারশো পাঁচশো ছয়শো, আমরা এগুলো আপনাকে পাইকারি প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি। এবং আমাদের কাপড় কোয়ালিটি খুবই ভালো। আপনারা আমাদের অনেক রেগুলার কাস্টমার আছে, ওনাদের ওনারা নেয়, ওনারা নিয়ে রিটার্ন আবারও নেয়, ঠিক আছে, এরকম ধরনের। তো আপনারা ভিউয়ার্স আপনারা চাইলে ঘরে বসেও এগুলো নিয়ে সেল করতে পারেন আপনাদের ফ্যামিলির মধ্যে, বাসার আশেপাশে যারা যারা নিতে চায় অবশ্যই আপনারা নিতে পারেন, নিয়ে আপনারা সেল করতে পারেন। এগুলো আমরা পাইকারি প্রাইসে তিনশো পঞ্চাশ টাকা করে সেল করি। এগুলো রেগুলার প্রাইস দেখা যাচ্ছে অনেকে চারশো পাঁচশো সাড়ে পাঁচশো করে সেল করে, আমরা আপনাদেরকে পাইকারি প্রাইসে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেরি না করে অবশ্যই স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। আর নিত্য নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেসে ভালো হবে, নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আগে বলা হয়েছে ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এগুলো অ্যাভেলেবেল, অনেকে লেস টার্সেল দেয় না, আমরা আপনাদেরকে আমাদের সমস্ত ড্রেসের মধ্যে আমরা টার্সেল দিয়ে থাকি, টার্সেল থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যেই। এবং আমাদের ড্রেসগুলো খুবই চেকিং করে প্যাকেট করা হয় যাতে কোনো রিজেক্ট বা কোনো কিছু বের না হয়। আমাদের খুবই সাবধানতার সাথে আমরা প্যাকেট করি ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেসে আমাদের চেকিং করে প্যাকেট করি এবং এই প্রত্যেকটা ড্রেস আমরা সুন্দরভাবে আপনাদের চেক করে আপনাদের কাছে পাঠানো হয়। খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা, এর থেকে আর কি ভালো ড্রেস পাবেন আপনারা নিয়ে নিতে পারেন অবশ্যই। ড্রেসগুলো খুবই কোয়ালিটিপূর্ণ এবং ভালো, প্রত্যেকটা লেস পাইপিং করা আছে। এবং বিশেষ কথা হচ্ছে অনেকে পায়জামার মধ্যে কলকা দেয় না, আমাদের পায়জামার মধ্যে কলকা সিস্টেম করে পায়জামা তৈরি করা হচ্ছে, ঠিক আছে। তো ভিউয়ার্স নিঃসন্দেহে নিতে পারেন। আর প্রত্যেকটা কালারই সুন্দর এবং ভালো হবে ইনশাআল্লাহ।